কড়া নিরাপত্তায় শাকিব খানের বরবাদ সিনেমার রোমান্টিক গানের শুটিংটা কমপ্লিট করা হয়েছে। সূত্র অনুযায়ী আমরা জানতে পেরেছি, এই গানটাকে কেন্দ্র করে শাকিব ভক্ত তথা সিনেমার সংশ্লিষ্টরা যারা আছেন তারা একেবারে উপনীত হবেন যে দীর্ঘদিন পর একেবারেই সফট মেলোডি একটি রোমান্টিক গান আমরা শুনতে পেয়েছি। যেমনটা প্রিয়তমা এবং রাজকুমারে আপনারা শুনতে পেয়েছেন, তার চেয়ে বেশি স্মৃতিমধুর হতে যাচ্ছে বরবাদের এই গানটি। সুন্দর সুন্দর মনোরম পরিবেশ, পাশাপাশি ভারতের বেস্ট বেস্ট সিনারিগুলো এই রোমান্টিক গানে উঠানোর চেষ্টা করেছে। মুম্বাই বলেন, দিল্লি বলেন, যেখানে যে লোকেশনটা প্রয়োজন ছিল সেই সব লোকেশন এই একটা গানের মধ্যে রাখার চেষ্টা করেছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। শোনা গিয়েছে এই একটা গানের জন্য তিন দিন, টানা তিন দিন তারা শ্যুট করেছে এবং তিন দিনের কাজ কমপ্লিট করেই তারপর এই সিনেমার এই গানটা শেষ করতে সক্ষম হয়েছে। রোমান্টিক ধাঁচের এই গানটাতে দেখা যেতে পারে মেগাস্টার শাকিব খান, অন্যদিকে ইধিকা পালকে। এবং সূত্র অনুযায়ী জানা যাচ্ছে এই গানটি গাওয়ার সম্ভাবনা রয়েছে প্রীতম হাসানের। এখন কতটুকু এটার সত্যতা রয়েছে এটা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। রোমান্টিক গানকে কেন্দ্র করে আপনারা কি বলতে চান এবং এই গানটি তিন দিনের মধ্যে সম্পূর্ণ হয়েছে এবং এই গানটাতে কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান, তো এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।